ओकारा नज़दीक है या फैसल मस्जिद पहले नज़दीक है?
তো ফয়সাল মসজিদ যাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, গাড়ি পেয়ে গেলাম।
फैसल मस्जिद से ओकारा नज़दीक है। नहीं है, पास ही उधर फैसल मस्जिद के, दूर पड़ जाता है इधर से। इधर से नज़दीक है।
चलो फैसल मस्जिद चले जाते फिर देखते हैं। अच्छा फैसल
ओकारा इधर से नज़दीक है, इधर ओकारा नज़दीक है, पहले ओकारा चले जाएंगे।
অপারা कैसे होता है? অপারা कितने का किराया पूछ लो।
ओकारा का कितना है किराया? ठीक है।
अच्छा ওঠে बाहर से जो था।
ओकारा मार्केट है ना, ओकारा मार्केट पहले चलते हैं।
हाँ তো অপারা মার্কেট জানাই আমরা এখন গাড়িতে উঠে পড়লাম। উঠে পড়তে আগে। আচ্ছা আমার ব্যাগটা নাও না। সো আমরা গাড়িতে বসে পড়লাম ফাইনালি। আমরা
কোথায় যাব বুঝতে পারতেছিলাম না, তো ফাইনালি আমরা এখন গাড়িতে উঠে পড়েছি। আমরা যাব হচ্ছে ফয়সাল মসজিদ, এটাই ঠিক করলাম। আর অপরা যাব হচ্ছে বিকালে, আগে যাব ফয়সাল মসজিদ, তো ঠিক করে নিলাম। তো আমার বর ওই যে গাড়িতে, আর এই হচ্ছে আমি। তো এখন আমরা ফয়সাল মসজিদ যাব আর আপনাদেরকে সুন্দর সুন্দর ভিউ দেখাবো। অ্যাকচুয়ালি ফয়সাল মসজিদ সম্পর্কে আপনারা অনেকেই জানেন যে এই মসজিদটা আসলে কতটা মূল্যবান, কতটা মানে ঐতিহাসিক, কত মানুষজন দেখতে আসে বাইরে থেকে। আজকে আমি সামনাসামনি ফয়সাল মসজিদ দেখবো কখনো ভাবতে পারিনি যে আমার চোখের সামনে আমি আজকে মানে ফয়সাল মসজিদ দেখবো, সেখানে যাব, কল্পনাই করতে পারিনি। তো যাই হোক, সেই ঐতিহাসিক মসজিদের এখন আমি যাচ্ছি আর ওখানে গিয়ে আপনাদেরকে সুন্দর সুন্দর ব্লগ দিব। আপনারা কিন্তু আমার সঙ্গে থাকতে হবে, পুরো ব্লগটা দেখতে হবে, না হলে কিন্তু আপনারা একদমই কিছু বুঝতে পারবেন না। পরে ভাববেন যে যারা খান আপনাদেরকে ভিডিও করে দেখায়নি, তাই না? তাহলে কিন্তু পুরো ব্লগটি দেখতে হবে, কি বললাম। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে গাড়িতে, আর ড্রাইভারের সাথে একটু টকিং হচ্ছিলো হালকা পাতলা, কারণ ড্রাইভার আমাদেরকে বিভিন্ন জিনিস বোঝাচ্ছিলো। এইভাবে এইভাবে আমরা আসলে শুনছিলাম যে কতক্ষণ লাগতে পারে বা কী বৃত্তান্ত এই রোড থেকে, কারণ এই রোড থেকে আমরা আসলে খুব একটা চিনি না বা আমার বড় খুব একটা চিনে না, তাই আসলে এই রোড থেকে আমরা জিজ্ঞাসা করছিলাম যে কতক্ষণ নাগাদ আসলে আমরা এখান থেকে পৌঁছাতে পারবো। তো এই হচ্ছে ব্যাপার, যেই কথা সেই কাজ। আমার বর আর আমি গাড়িতে বসে বসে গল্প করছিলাম আর বাকি কথাগুলো শুনছিলাম কি দেখি করা যায়।
সো আমরা যাচ্ছি ফয়সাল মসজিদ। ফাইনালি গাড়িতে দেখলাম যে গাড়িতে উঠে পড়লাম। তো এই হচ্ছে আমাদের গাড়ি ড্রাইভার, আর এই হচ্ছে আমার বর। তো আমরা একটু জ্যামে পড়ে গেছি বেসিক্যালি। তো জ্যাম শেষে আমরা যাবো। অলরেডি আপনারা দেখলেন মানে আমরা অনেক বেশি বিজি বলতে গেলে, এখানে ঘোরাফেরা থেকে শুরু করে আদার্স সব কিছু মিলিয়ে হচ্ছে আমাদের লাইফ। তো আমরা ঘুরতেছি, আপনাদেরকেও দেখাচ্ছি, কারণ আপনারা যদি না দেখেন আমাদের মানে ভালো লাগবে না। আর ব্লগগুলো তো আপনাদের জন্যই বানানো হয়, তো আপনারা তো দেখবেন, তাই না বলেন? তো এই হচ্ছে যে গাড়ি, ওকে ডান, আমরা চলছি, আমাদের গাড়িও চলছে সাথে সাথে আমার বর আর আমি। ওকে, এই পাকিস্তান সিগনালে পড়ে আছি আমরা এখন। দেখেন এই সিগন্যাল, এটা হচ্ছে সিগন্যাল পাকিস্তানের। তো সিগন্যাল শেষ হলে পরে আমরা যাব, ঠিক আছে? সিগন্যালে পড়েছি যে, ওকে।
তো সিগন্যাল শেষ, এখন চালানো স্টার্ট হয়ে গেল। তো টোটালি গাড়িতে যাচ্ছি আমরা, ফয়সাল মসজিদ দেখবো। তাই ফয়সাল মসজিদ দেখার পরে আমরা আরো বেশ কিছু জায়গা ট্যুর করব। আপনাদেরকে আমরা পাকিস্তানের পার্লামেন্ট দেখালাম, পাকিস্তানের সুপ্রিম কোর্ট না, সুপ্রিম কোর্ট দেখাইছি, আর তারপর ডি চৌক না, ডি চৌক দেখাইলাম, এগুলো দেখাইছি।
हाँ ठीक है।
তারপরে হচ্ছে যে আরো অনেক কিছু দেখাবো, আপনারা সঙ্গে থাকেন, দেখতে পারবেন। আপাতত যাচ্ছি আমরা ফয়সাল মসজিদের জন্য। ফয়সাল মসজিদে গিয়ে আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দিব। তবে হ্যাঁ, ফয়সাল মসজিদের ভিডিও আমাদের সঙ্গে দেখতে থাকুন, দেখতে থাকুন, বুঝতে পারবেন আমরা কোথায় যাচ্ছি, কি করতেছি, ঠিক আছে? তো ফয়সাল মসজিদের অনেকগুলো ভিডিও আমি দিব, অনেকগুলো ভিডিও যে ফেমাস ফয়সাল মসজিদ যেখানে আমরা যাচ্ছি, তো ওখানকার অনেক ভিডিও। গ্যাস के खुशबू क्यों आ रही है? लग रहा है?
नहीं नहीं, लीकेज नहीं है,
ये गैस पर नहीं है,
अच्छा
गैस नहीं है, ये पेट्रोल है।
पेट्रोल पर है।
अच्छा अच्छा, सो
बाहर से आई होगी ना तुम्हें आवाज़।
अच्छा, तो
ये F11, हाँ F11 है ना, ये F11 रास्ते में आता है ये जाते हुए या
हाँ,
नहीं, वो थोड़ा सा आगे है।
अच्छा,
किधर से? फैसल मस्जिद से।
हाँ जी,
उधर बंगाली एम्बेसी भी है ना जी।
हाँ जी।
आपने जाना है, कोशिश करना है।
अच्छा वो तो चले जाएंगे, फैसल मस्जिद पहले चलते हैं ना, उसके बाद उधर जाएंगे।
अच्छा हाँ, फैसल मस्जिद के बाद हम उधर जाएंगे bangladesh के एम्बेसी पर। তো আমরা বাংলাদেশের এম্বাসিও যাবো, বসে আছি যে এম্বাসিতে তো যেতেই হবে, কারণ বাংলাদেশে একটা মেয়ে যদি এম্বাসিতে না যেতে তাহলে হবে বলেন। আর খুব ভালো লাগতেছে যে আজকে সবাই সামনে মুখ খুলে প্রেমের কাহিনী ইন্টারন্যাশনাল ভাবে শেয়ার করতে পারলাম। পাকিস্তানের পিটিভি সব চ্যানেলে আমাদের ইন্ট্রোডিউস করালো, আমরা আমাদের লাভ স্টোরি শেয়ার করতে পারলাম, অনেক বেশি ভালো লাগছে। তো কালকে হচ্ছে আমাদের আর বিভিন্ন চ্যানেলে শো আছে, আপনারা দেখতে পারবেন, সঙ্গেই থাকেন অলওয়েজ। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন গাড়িতে, তো আমরা এখন যাচ্ছি ফয়সাল মসজিদের উদ্দেশ্যে রওনা করতেছি, ঠিক আছে? পাকিস্তানের ফেমাস। গাড়ি চলছে, গাড়ি চলতে চলতে জারা খান কিন্তু একদম আজকে কিন্তু আমাকে একদম কষ্ট পেলে হবে না, আমাকে কিন্তু ব্লগ বানাতে হবে, রাইট? আচ্ছা, আর আমি শুধু ব্লগ বানালে হবে না, আমাকে ব্লগ দেখাতে হবে আপনাদেরকে, রাইট? আমি কেন একা একা দেখবো বলেন? আমি চাইবো যে আমার বাংলাদেশি ভাই বোনেরা আমার সাথে ব্লগ দেখুক, আর আপনারা যদি না দেখেন তাহলে কি হবে? একদমই না। সো দেখতে হবে ব্লগ, ঠিক আছে? এই যে আমার বর, আর তুমি কিছু বলো, ভালো লাগতেছে?
হ্যাঁ ভালো লাগছে, কষ্টই হয়ে গেছে।
অনুভূতি কেমন? কষ্ট হয়ে গেছে। আচ্ছা, অনুভূতি কেমন? অনুভূতি ভালো?
হ্যাঁ
মনের কি অবস্থা?
মনে ভালো,
আজকে বেশি খুশি নাকি কম?
বেশি,
100%-এ কয় পার্সেন্ট খুশি বলবা তুমি, এদিকে বলো।
অনেক বেশি,
100%-এ কত দিবা নিজেরে বলো?
90%।
আচ্ছা, 100-র মধ্যে 90% খুশি আছে, 10% কনফিউজ, কারণ সে এখন রোডে যাচ্ছে, তাই সে কনফিউজের মধ্যে। আর আমি বলবো আমি 100-র মধ্যে 95% খুশি আছি, because পাকিস্তানের স্পেশাল জায়গাগুলো দেখতে পাচ্ছি, আর আজকে আমাদের একটা সুন্দর দিন ছিল, তো সব মিলিয়ে নাইস। আর মাথা পেন করতেছে, মাথা ব্যথা করতেছে, জানি না কি হবে, ঘুরতে ঘুরতে মাথা ব্যথা করে আমার। এই গাড়ি গাড়ি চলতে চলতে মাথা ব্যথা হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, তো আমরা যাচ্ছি ফয়সালাবাদ, সরি ফয়সাল মসজিদ, ফয়সালাবাদ।
फैसलाबाद।
আচ্ছা, আমরা যাচ্ছি ফয়সাল মসজিদ। যাই হোক, আমার একটু মিস্টেক হতেই পারে। রোডে যেতে আপনাদের সাথে কথা বলতেছি, ভালো লাগতেছে।
बाहर देखो
এই দেখেন পাহাড়, পাকিস্তানে যেখানেই যাবেন সেখানে পাহাড় দেখতে পাবেন। আমি পিছনে কেমন দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখেন পাহাড়, আপনাদেরকে সবসময় পাহাড় দেখাই। পাকিস্তান ইসলামাবাদে অসম্ভব সুন্দর সুন্দর পাহাড় দেখতে পাচ্ছেন। মানে ইসলামাবাদ শহরটা মনে হয় পাহাড়ের উপর বানানো না? এই দেখেন, এর মুখে অনেক হাসি, এদিকে দেখো, এদিকে স্মাইল, ওকে।
वो कर देखो ऊपर।
এই দেখেন, এটা হচ্ছে পাহাড়ের উপরে ঘর, দেখতে পাচ্ছেন? ওয়ান্ডারফুল পাকিস্তান, পাকিস্তানের ভালোবাসা পেয়ে গেছি, পাকিস্তানকে ভালোবাসি। ওকে, আবারও বলি, ওই যে পাহাড় অনেক বড়। আমি চিন্তা করব নেক্সট টাইম ইসলামাবাদ এসে আমি পাহাড়ের উপরে উঠবো, বাট দেখি কখনো যদি সাকসেস হতে পারে তাহলে হবো, আর না হলে তো কিছু বলার নাই। আচ্ছা, আমাদের গাড়ি চলতেছে, ওকে। আর এই হচ্ছে যে সুন্দর সুন্দর এরিয়াস, আমার মনোমুগ্ধকর জায়গা, ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে বন্ধুরা, তোমরা কেউ জানিয়ে দিতে বলবে না। আর আমি যাচ্ছি ফয়সাল মসজিদের উদ্দেশ্যে। আসলে আমি বারবার ফয়সালাবাদ বলে ফেলতেছি, কেন জানি না, মনে হচ্ছে ডিস্ট্রিক্টের টানটা চলে আসছে। তো আমরা যাচ্ছি ফয়সালাবাদ পরে।
फैसल मस्जिद तेरा दिमाग खराब नहीं हो गया।
ও আচ্ছা, আমরা যাচ্ছি ফয়সাল মসজিদ, ফয়সাল মসজিদ যাচ্ছি। তো আপনারা ওয়েট করতে থাকেন ফয়সালা মসজিদ, ফয়সাল কি
फैसल मस्जिद क्या बंगाली।
আপনারা দেখতে পারেন ফয়সাল মসজিদ। তো ফয়সাল মসজিদের ব্লগ আমি নিয়ে আসতেছি। ফয়সাল মসজিদের ব্লগ দেখার জন্য আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, সঙ্গে থাকেন ফয়সাল মসজিদের ব্লগ মিস না করতে। সো পরের পার্টে আমি দেখাবো আমি ফয়সাল মসজিদে যাচ্ছি। এখন আমরা গাড়িতে যাচ্ছি ফয়সাল মসজিদের উদ্দেশ্যে। সবাই ওয়েট করেন নেক্সট ব্লগ দেখার জন্য ফয়সাল মসজিদের। আর কারা কারা ফয়সাল মসজিদ ঐতিহাসিক, যেটা বিখ্যাত সারা দুনিয়ায়, কারা কারা এক্সাইটেড কমেন্ট করতে ভুলবেন না। তারা তারা নেক্সট পার্টে ফয়সাল মসজিদ দেখতে পারবেন। আজকের মতো এই ব্লগটা শেষ করে দিচ্ছি। আমরা ফয়সাল মসজিদ যাচ্ছি অলরেডি গাড়িতে। সো নেক্সট ব্লগ কিন্তু খুব তাড়াতাড়ি আসতেছে, 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে। ওয়েট করতে থাকেন পরের ব্লগ দেখার জন্য ফয়সাল মসজিদের। Thank you so much, bye bye and Allah Hafiz.